আপনি কি জানেন, কোরআনে বারবার এমন এক জায়গার বর্ণনা এসেছে যেখানে রয়েছে নদী যা কখনো শুকিয়ে যায় না, যার পানীয় শুধু পানি নয়, দুধ, মধু আর খাঁটি মদের মতো সুমিষ্ট তরল। হ্যাঁ, সেই জায়গাটির নাম জান্নাত। আজকের ভিডিওতে আমরা জানব জান্নাতের নদীগুলোর প্রকৃত বর্ণনা, তাদের প্রতীকী ও আধ্যাত্মিক অর্থ এবং কোরআনে আল্লাহ তাআলা যেভাবে এই নদীগুলোর কথা বলেছেন তার গভীর রহস্য। আল্লাহ তাআলা কোরআনে সূরা মুহাম্মদ আয়াত ১৫-এ বলেছেন যে তাকওয়াবানদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তাদের জন্য থাকবে জান্নাত, যার নিচ দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ, পানির নদী, দুধের নদী, মদের নদী ও মধুর নদী। সূরা মুহাম্মদ ১৫। এই আয়াতেই আল্লাহ চার প্রকার নদীর কথা বলেছেন। এক, পানির নদী, যা একদম নির্মল, স্বচ্ছ ও ঠান্ডা। দুই, দুধের নদী, যার স্বাদ
কখনো বদলায় না। ৩, মদের নদী, যা মাথা ঘোরায় না, বরং দেয় প্রশান্তি। ৪, মধুর নদী, যা একদম বিশুদ্ধ, মৌচাক থেকে সরাসরি ঝরছে বলে মনে হয়। এই চার নদী শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং চারটি বিশেষ নিয়ামতের চিহ্ন। পানি প্রতীক জীবনের, দুধ পবিত্রতার, মধু জ্ঞানের, আর মদ আনন্দ ও আত্মিক প্রশান্তির।
ইসলামী ব্যাখ্যায় বলা হয়, এই নদীগুলো জান্নাতের কেন্দ্র থেকে প্রবাহিত হয়, আর সেই কেন্দ্র হল আল্লাহর সিংহাসন আরশ এর নিচে অবস্থিত এক মহাপ্রবাহ। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে চারটি নদী আছে, সেগুলো আরশের নিচ থেকে প্রবাহিত হয়। সহিহ মুসলিম। এটি শুধু ভৌত নদী নয়, বরং আল্লাহর রহমতের চার প্রবাহ। যে মুমিন তার জীবনে তাকওয়া ও আমল দিয়ে নিজেকে প্রস্তুত করেছে, তার আত্মা সেই নদীর সৌন্দর্যে চিরশান্তিতে থাকবে। আপনি কি জানেন জান্নাতের সবচেয়ে মহান নদীর নাম কি? তা হল আল কাউসার, যা আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। আমি তোমাকে কাউসার দান করেছি। সূরা কাউসার আয়াত ১। এই নদী থেকে প্রবাহিত হবে জান্নাতের অসংখ্য ছোট নদী। হাদিসে এসেছে, এর পানি বরফের মতো সাদা, মধুর চেয়েও মিষ্টি এবং এর সুগন্ধ কস্তুরীর চেয়েও শ্রেষ্ঠ।
ভাবুন, এমন এক নদী যেখানে কোনো ময়লা নেই, কোনো বর্জ্য নেই, শুধু সৌন্দর্য, প্রশান্তি।
হাদিসে বলা হয়েছে, জান্নাতের নদীর তীরে থাকবে মুক্তা ও পাথরে গড়া প্রাসাদ, সোনার বৃক্ষ, রূপার বালুকাবেলা, আর নদীর ধারে মুমিনরা বসে আল্লাহর প্রশংসা করবে। তাদের মুখে থাকবে হাসি, মনে থাকবে প্রশান্তি, আর হৃদয়ে থাকবে কোনো দুঃখ, ভয় বা ক্লান্তি নেই। এটাই সেই জীবন যার জন্য পৃথিবীতে প্রতিটি মুমিন চেষ্টা করে, নামাজ পড়ে, রোজা রাখে, ধৈর্য ধারণ করে। জান্নাতের নদীগুলো কেবল স্বপ্ন নয়, এগুলো আল্লাহর প্রতিশ্রুতি। যেমন আল্লাহ বলেছেন, তোমরা যে সৎ কাজ করবে তা কখনোই বৃথা যাবে না, তোমাদের জন্য রয়েছে জান্নাত যার নিচে নদী প্রবাহিত। সূরা আলে ইমরান 195। সুতরাং